একজন পুলিশ তার থেকে ছশো পঞ্চাশ মিটার এগিয়ে থাকে একজন চোরকে তাড়া করে। যদি তারা ঘন্টায় নয় দশমিক পাঁচ কিলোমিটার এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার বেগে যায়, তাহলে পুলিশের হাতে ধরা পড়ার আগে চোর কত দূরত্ব যাবে? তো এখানে আমাদের বলেছে চোর এবং পুলিশ ছিল, যাদের মধ্যে দূরত্ব ছিল ছশো তিরিশ মিটার। তো পুলিশ যদি এখানে থাকে এবং চোর তার থেকে আমাদের বলেছে ছশো তিরিশ মিটার এগিয়ে ছিল, তাহলে এখানে যদি আমরা থিফকে ধরি তাহলে বলেছে ঘন্টায় নয় দশমিক পাঁচ কিলোমিটার, এটা হচ্ছে পুলিশের স্পিড। যেহেতু পুলিশটা চোরকে একসময় ধরে নেবে তার জন্য পুলিশের স্পিডটা বেশি হবে, আর ছয় দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার যেটা আছে সেটা হচ্ছে চোরের স্পিড, এটা হচ্ছে কিলোমিটার ছয় দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার। তারপর বলেছে যে এরমভাবে যদি দৌড়ায় তাহলে পুলিশের হাতে ধরা পড়ার আগে চোর কত দূরত্ব যাবে। তো আমরা প্রথমে দেখব যে ছশো তিরিশ কিলোমিটার যে দূরত্ব আছে সেটা প্রথমে তাদের মধ্যে ডিস্টেন্স থাকবে সেটা আস্তে আস্তে কভার হবে। তাহলে এই ছশো তিরিশ মিটার যে দূরত্ব আছে সেটা কভার করতে টোটাল কত টাইম লাগছে, তাহলে যেই টাইমটা লাগবে সেই টাইমটা চোরটা অতিরিক্ত দৌড়াবে, তাহলে সেখান থেকে আমরা কত মিটার দৌড়েছিল সেটা আমরা বার করব। তো এখানে যদি আমরা প্রথমে দেখার চেষ্টা করি যে তাদের মধ্যে হচ্ছে কার্যকরী দূরত্ব কত আছে, সেটা হচ্ছে ছশো পঞ্চাশ মিটার। তাহলে ছশো পঞ্চাশ মিটার দূরত্ব দৌড়াতে কত টাইম লাগবে, তাহলে এখানে আমাদের যেহেতু দুজনে গতিশীল তাহলে রিলেটিভ স্পিড বার করব। রিলেটিভ স্পিড তারা যদি একই দিকে দৌড়াচ্ছে তার জন্য রিলেটিভ স্পিডটা ঘটিয়ে দেবো, তার মানে নয় দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ দিয়ে আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা তিন কিলোমিটার পার আওয়ার এইটা পেয়ে যাবো আমাদের তাদের রিলেটিভ স্পিড। তাহলে এখানে আমরা টাইম কত পাবো দেখো, টাইম is equal to আমরা পাবো টোটাল ডিস্ট্যান্স, সেটা ছিল ছশো তিরিশ মিটার ডিভাইডেড বাই স্পিড। এখানে ছশো তিরিশ মিটার, এখানে দেখো স্পিডটা আছে কিলোমিটার পার আওয়ার, তাহলে ছশো তিরিশ মিটারকে আমরা প্রথমে কিলোমিটার করার জন্য হাজার দিয়ে ডিভাইড করব, আর তাকে আমরা ডিভাইড করব স্পিড দিয়ে, তার মানে এইটা হবে এত হচ্ছে ঘন্টা। এই যে ঘন্টা, সেই ঘন্টা ধরে চোরটা এবং পুলিশটা দৌড়ালে পুলিশটা চোরটাকে ধরে নেবে। তাহলে আমাদের টোটাল টাইম পেলাম এত ঘন্টা। এবার আমাদেরকে বলেছে যে চোর কত দূরত্ব যাবে, তাহলে চোর যদি এক ঘন্টায় যদি আমাদের ছয় দশমিক পাঁচ কিলোমিটার যায় তাহলে এত ঘন্টায় কত কিলোমিটার যাবে, তাহলে এটাকে আমরা ছয় দশমিক পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, আর ছয় দশমিক পাঁচকে দশমিক তুলে বসাতে পারি আমরা পঁয়ষট্টি বাই দশ। তাহলে দেখো উপরে একটা শূন্য নিচে একটা শূন্য যদি কাটি, এখানে সরি হাজার দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে এখানে উপরে একটা শূন্য নিচে একটা শূন্য যদি আমরা কাটি তাহলে এখানে হচ্ছে হাজার, তাহলে উপরে শূন্য নিচে শূন্য, একশো দিয়ে একশোকে পাঁচ দিয়ে কাটলে হবে কুড়ি, আর পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে কাটলে পাবো তেরো। তারপর একই রকমভাবে তিন দিয়ে যদি তেষট্টিকে কাটি তাহলে এখানে আমরা পাবো একুশ, তাহলে উপরে আমরা কী পেলাম দেখো একুশ মাল্টিপ্লাইড বাই তেরো, আর নিচে পেলাম কুড়ি মাল্টিপ্লাইড বাই দশ, তার মানে এটা লিখতে পারি দুশো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা টোটাল যে ডিস্ট্যান্স চোরটা পুলিশটির হাতে ধরা খাওয়ার আগে দৌড়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা যদি একুশকে যদি তেরো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা পাবো দুশো দশ প্লাস সিক্সটি থ্রি, তার মানে এটা আমাদের হয়ে যাবে কত দুশো তিয়াত্তর, আর একে ডিভাইড করতে হবে কত দিয়ে দুশো দিয়ে। তাহলে এটা যদি ডিভাইড করি তাহলে প্রথমে এক দিয়ে যাব, তাহলে এখানে থাকে থ্রি সেভেন, এখানে দশমিক যদি নিই তাহলে শূন্য বসাবো, তাহলে এটা যদি চার দিয়ে দিই তাহলে আটশো হয়ে যাবে, তাহলে এখানে আমরা তিন দিয়ে দেবো, তাহলে তিন দুশো হবে ছশো, শূন্য তিন, একশো তিরিশ এক্সট্রা থাকছে। তাহলে ওয়ান পয়েন্ট থ্রির পরে আবার সামথিং অ্যাড হবে, তাহলে এখানে আমরা অপশান কোনটা লাগাতে পারি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু এর থেকে অনেক বেশি, তাহলে এখানে আমরা option one point four kilometre, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে, সেটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।